ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াব ইচ্ছে ছিল তোমাকে সুখের পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে উড়াবো ইচ্ছে ছিল সোনিপিউন মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো তিমিরের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো আহা তুমুল বাজাবো ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে তোমার লাজুক জন্মাবধি তোমার শীতল চোখ কাপ নেবে দু চোখে ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সাম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াব আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য ঘরে